বিষয় আজকে দুটা, Dr. Younus পাক্কা খেলোয়াড়, আর একটা হচ্ছে এই বিএনপি শহীদ জিয়ার বিএনপি নাকি ভারতের। এখন প্রথমে ডক্টর ইউনূসের ব্যাপারটা আসি, তাকে বেশি একটা সুবিধা মানুষ মনে হচ্ছে না। যখনই কথা বলে তখনই একটা প্যাচ লাগায়। একবার পদত্যাগের কথা বলে, এই একটা দেশের ভেতরে একটা হুলস্থুল একটা কাণ্ড শুরু হলো। এখন আবার গেছেন উনি জাপানে, জাপানে গেলেন, সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন, চুক্তি করবেন, ভালো কথা। সেখানে তাদেরকে তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, সাংবাদিকরা প্রশ্ন করতে পারে। এখন তিনিও ওখান থেকে বলছেন যে, তাকে প্রশ্ন করা হলো যে আপনার দেশের তো সব দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে, তখন তিনি বলেন না, সব দল না, একটা দল মাত্র নির্বাচন চাচ্ছে ডিসেম্বর। এখন একটা দল বলে এই দলটাকে হালকা করা হলো না, এটাকে ছোট করা হলো না। আমরা গত তারুণ্যের সমাবেশে দেখলাম বিএনপির এই যে এই একটা দলের বিশ থেকে পঁচিশ লাখ লোক হয়ে গেল, এত লাখ, এত লক্ষ লক্ষ লোক হয়ে গেল, এত মানুষ, এত শক্তি। এখন এই শক্তিটাকে খর্ব করে দেখা হচ্ছে না যে মাত্র একটা একটা দল বলে। এখন এই এই কথাটাতে খুব গভীরভাবে মাইন্ড করছে আমরা যে মির্জা আব্বাস ভাই। তা আব্বাস ভাই কি বলে দেখেন,
দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, Dr. Younus, উনি নির্বাচন চায় না।
তো মির্জা আব্বাস ভাই বলল যে Dr. Younus সাহেব জাপান গিয়ে তিনি দেশকে ছোট করেছেন, তিনি একটা দলকে, এত বড় দলকে, দেশের এখন সবচেয়ে বৃহৎ দল, সেই দলকে তিনি ছোট করেছেন যে একটা দলকে একটা দল নির্বাচনে চায়। তিনি আসলে মির্জা আব্বাস ভাই আবার এই কথাটা বলছেন যে সব দল না বলতে তিনি একা চান না যে নির্বাচন হোক ডিসেম্বরে, Dr. Younus একা চান না নির্বাচন হোক। তো এদিক দিয়ে আবার আর একটু এগিয়ে কথা বলছেন আমাদের যে শামসুজ্জামান দুদুভাই আছে না, এই দুদুভাই দুদুভাই বলছে যদি ডিসেম্বরে নির্বাচন, যদি সরকার যদি নির্বাচন না দেয় তাহলে আমরা ডিসেম্বরের নির্বাচনের তারিখ ঘোষণা করব। এখন লাগছে নি প্যাচ। ডক্টর ওই যে বলছিলাম না যে Dr. Younus আসলে সুবিধার মানুষ না, তাকে সুবিধার মনে হয় না, কারণ যখনই কথা বলে তখনই একটা না একটা প্যাচ লাগায়। নির্বাচন দিতে হবে এখন, তাড়াতাড়ি দিয়ে দেন, নির্বাচন দিয়ে দিলেই তো খেলা শেষ, ক্ষমতায় যাওয়া হয়ে যাবে। এখন নির্বাচন লেন্দি করে আসলে ক্ষমতায় যাওয়াটা কেন দূরে সরাচ্ছেন? এখন এই যখন এই অবস্থা, নির্বাচনের অবস্থা, এত বড় একটা দল, এত বিশাল শক্তি, আমরা এত কিছু দেখলাম, দেখার পর এখন এই দলটাকে নানাভাবে ছোট করা, হালকা করা, হালকা করে দেখা, নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, এগুলা কি মেনে নেওয়া যায়নি? মেনে নেওয়া যায় না।
তো এই হচ্ছে এখনের যে আসলে আসলে তাদের একটা দুঃখ করার মতো কথা যে নির্বাচন পিছিয়ে যাবে, এটা তো দুঃখের বিষয়। যাই হোক, এই যখন বিষয়, Dr. Younus সেখানে গিয়ে অনেকগুলো চুক্তি করবেন বা ছয়টার মতো চুক্তি এই সইও করে ফেলছেন, দেশে আসবেন, দেশের জন্য কাজ করবেন। এখন বলছিলাম যে আসলে এই যে বিএনপি নির্বাচন চাচ্ছে, তার সাথে সাথে দেশবাসী দেখছে যে নির্বাচনটা চাচ্ছে ভারতও। এখন সন্দেহের জায়গাটা বিএনপিকে ডুবানোর জন্য আরো কাজ করছে ভারত। ভারত বলতেছে যে অতি দ্রুত বাংলাদেশের নির্বাচন হওয়া উচিত। এখন ভারত কেন বলবে নির্বাচন হওয়া উচিত, যখন বিএনপি বলতেছে বিএনপি বলতেছে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, তখন ভারত বলতেছে আবার নির্বাচন দ্রুত হওয়া উচিত। এখন ভারত কি বিএনপিকে ডুবাচ্ছে না? বিএনপি কোন পথে যাবে? অবস্থা তো খুব বেগতিক। তো এখন বিএনপির ফাঁদে কি ভারত পা দিয়েছে নাকি ভারতের ফাঁদে বিএনপি পা দিয়েছে? এখন দেশবাসীর কাছে এই এই যে এক চিন্তা। এখন আমরা আসি যে মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ ভাই, তারপরে শামসুজ্জামান দুদু ভাই, গয়েশ্বরচন্দ্র দাদা, তারা সবাই বলছে, এমনকি তারেক রহমান সহকার সবাই বলছে ডিসেম্বরে নির্বাচন জরুরি। এখন ভারত যখন কথা বলছে, তো আমাদের শেরেবাংলা একে ফজলুল হক সাহেব কথা একটা বলছিলেন যে যখন দেখবেন যে ভারত আমার প্রশংসা করছে, তখন মনে করবেন যে আমি দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এখন ভারত যখন কোনো প্রশংসা করে, আবার রুমিন ফারহানাকে নিয়ে আবার লাগছে আওলা। রুমিন ফারহানা ভারতীয় মিডিয়াতে বাংলাদেশের এই নির্বাচন নিয়ে কথা বলছে যে নির্বাচন দেয় না, এই বিষয়টা নিয়ে তখন অনেকেই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আমরা তো দেখলাম যে এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, তিনি বলছেন যে আমি যে বিএনপিকে এতদিন দেখে আসছি, শহীদ জিয়ার যে বিএনপি, সেই বিএনপিকে এখন আমি দেখতে পাচ্ছি না। বাবরের মতো ভারত ভারত বিদেশি দেশপ্রেমিক একজন মানুষ যখন সামনে নেই, তখন মানুষ হতাশ বিএনপিকে নিয়ে। বিএনপিকে নিয়ে অনেক আশা ভরসা ছিল শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল যে এই ফেসিস্টকে সরিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, শহীদ জিয়ার আদর্শে একটা বাংলাদেশ গড়বে। আপনারা দেখেন শহীদ জিয়া কি একজন শুধু প্রেসিডেন্ট? হয়তো বা এই প্রজন্মে জানবে শুধু শহীদ জিয়া একজন প্রেসিডেন্ট। তিনি কি আসলে শুধু একজন প্রেসিডেন্ট ছিলেন? যখন তালবট্টি দ্বীপ ভারত দখল করে সেখানে পতাকা উড়িয়ে দিল, দখল করে সেটাকে বলে দিল তালপট্টি দ্বীপটা ভারতের, তখন জিয়াউর রহমান তাৎক্ষণিক নৌবাহিনী সেখানে পাঠালো, পাঠিয়ে সেই ভারতীয় বাহিনীকে হটিয়ে সেখানে পতাকা উড়ালো বাংলাদেশের। যখনই তালপট্টি দ্বীপে বাংলাদেশের পতাকা উড়ালো, ঠিক তার এক সপ্তাহ পরে জিয়াউর রহমানকে হত্যা করলো র রয়ের এজেন্টরা হত্যা করলো। জিয়াউর রহমানকে বাঁচতে দেয়নি, কারণ জিয়াউর রহমান ছিল সাচ্চা দেশপ্রেমিক, একজন বাংলাদেশের ইতিহাসে একমাত্র রাষ্ট্রনায়ক যিনি এতটা দেশপ্রেমিক ছিলেন, ভারতের কাছ থেকে দেশটাকে বাঁচাতে চেয়েছিলেন।
সেই ভারতের এই সুরে যখন বিএনপি কথা বলে তখন মানুষ কিছু হতাশ হয়। তারপরে আপনি দেখেন পাহাড়ে যখন কখন সেনা মোতায়েন করেছিলেন, সেনা জিয়াউর রহমান সেনা মোতায়েন করেছিলেন, কারণ সেই সেনা পাহাড়টাকেও দখল করার পরিকল্পনা করেছিল ভারত। তখন সেখানে সেনা মোতায়েন করে এই পাহাড়কে রক্ষা করেছিল। অখণ্ড বাংলাদেশের জন্য জিয়াউর রহমান চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন। সর্বশেষ এই ভারতের কারণে, রয়ের কারণে তার জীবনটা চলে গেল। অথচ ভারত যখন যে সুরে কথা বলছে সেই সুরটা মিলে যাচ্ছে আসলে এই বাংলাদেশের সাথে, এই বাংলাদেশের বিএনপির কিছু নেতাদের সাথে। এটা আসলে জাতি হতাশ হয়। তো এখন ডক্টর ইউনূসের সাহেবের প্রেস আর এই বিএনপি শহীদ জিয়াউর রহমান সাহেবের বিএনপি নাকি ভারতের বিএনপি, এখন এই বিষয়টা নিয়ে কিন্তু চলছে আলোচনা। আপনারা কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।